দেখো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে সকালে ভিডিও শেয়ার করে যে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আবার তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বিকেলবেলায় আমি দাঁড়িয়ে আছি আমাদের রাস্তার রোডে। তো দেখো আবার কত দল যাচ্ছে, একের পর এক দল যাচ্ছে, আর রাস্তায় কত ভিড়। সবাই কিন্তু tarapith থেকে জল ঢেলে ফিরছে, তখন হয়তো ফেরার সময় হয়ে গেছে। দেখো এবার আমি চলে এসেছি tarapith গেটের ওখানে, বরের সাথে বাইকে করে চলে এসেছি দেখতে। তো দেখো একটা দল যাচ্ছে যারা শিব করেছে আর থিমটা করেছে দক্ষিণেশ্বর মন্দির, কলকাতার জনপ্রিয় দক্ষিণেশ্বর মন্দিরের থিম করেছে। তো তারা রামপুরহাট থেকে আসছিল, তো জল ঢেলে তারা বাড়ি ফিরছে। দেখো কত সুন্দর একটা থিম করেছে, তারা পায়ে হেঁটে অনেক কষ্ট করে তারা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ সামনে এই প্যান্ডেলগুলো, এখানে সমস্ত খাবার দেওয়া হচ্ছে। যারা এত পরিশ্রম করে হেঁটে হেঁটে যাচ্ছে তাদের জন্য পোলাও, আলুর দম, তারপর বলো শরবত, বিস্কিট, চকলেট এইসব তাদেরকে দেওয়া হচ্ছে। ওর জন্য রাস্তার মাঝে মধ্যে এই প্যান্ডেলগুলো আছে। আর দেখো কত বড় বড় মাইক নিয়ে যাচ্ছে সবাই, আর কাঁধে করে দেখো জল নিয়ে সবাই বাড়ি ফিরছে। তো একের পর এক দল আসছে, আর আমি আর আমার বর দুজনে মিলে দাঁড়িয়ে আছি tarapith গেটের ওখানে। ওখান থেকে আমরা দুজনে দেখছি, তাই বাড়ি থেকে চলে এসেছি tarapith গেটের ওখানে, আমাদের বাড়ির একদমই কাছে। তো দেখো একের পর এক দল যাচ্ছে, কারা কারা কেউ কেউ আবার হলুদ পোশাক পরেছে, কেউ আবার গেরুয়া পোশাক পরেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে সবাইকে। তো ওরা অনেক পরিশ্রম করে জল ঢেলে বাড়ি ফিরছে। ওরা খুবই ক্লান্ত, ক্লান্ত হয়েও কিন্তু ওরা থামেনি। তো দেখো যাচ্ছে ওরা একের পর এক, ওরা দেখো একের পর এক যাচ্ছে, একটার পর একটা এসে যাচ্ছে দল। আর দেখো প্যান্ডেল, তোমাদেরকে তো বললাম এখানে মাঝে মধ্যে প্যান্ডেল হয়েছে। আর দেখো এরাও আবার নীল রঙের পোশাক পরেছে, পোশাক পরে এরাও যাচ্ছে। আর রাস্তায় টোটো, অটো, বাইক, যেখানে যেমন সেখানে তেমন লোকজন যাচ্ছে। দেখো এতে করেও যাচ্ছে লোকজন, বাইকে যাচ্ছে। এরা দেখো আবার সাদা রঙের পোশাক পরেছে, তো যাচ্ছে দেখো। আর দেখো কেমন শিব করেছে, দেখো ওরা একটা অন্যরকম টাইপের শিব করেছে। তো এক একজন একই রকম থিম নিয়ে থিম করেছে দিয়ে যাচ্ছে। তো আজকে রাস্তা আমাদের খুব জমজমাট একদম, রাস্তায় খুব ভিড়। তো আজকে আমি এখানেই, তো দেখো এরা আবার দেখো হলুদ পোশাক পরেছে, দেখো কত রকম জিনিস নিয়ে যাচ্ছে কাঁধে করে নিয়ে। আর এদিকে দেখো অনেক মেয়েরাও আছে, মেয়েরাও কিন্তু একদম পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে চলে যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো দেখো এগুলো দেখতে খুব ভালো লাগছে, যেন দাঁড়িয়ে দেখো আছি আমি tarapith গেটের ওখানে, আমি দেখছিলাম দাঁড়িয়ে ওখানে।
তো দেখো আমি দেখছিলাম, তো টোটো অটো সবেতে করে যাচ্ছে। দেখো আবার একটা দল আসছে, আর এদিকে দেখো বাইকেও যাচ্ছে, এরাও দেখো সবাই মিলে যাচ্ছে। এরা একটা অন্য ধরনের পোশাক পরেছে আর কাঁধে করে নিয়ে জল নিয়ে এরা বাড়ি ফিরছে। আর দেখো কত বড় বড় বক্স, দেখো প্রচন্ড শব্দ গানের, এই শব্দ তো কিছু শুনতেই পাওয়া যাবে না। তো দেখো বক্স নিয়ে কেমন ভাবে আসছে দেখো ওরা। আর লম্বা লাইন দিয়ে একদম মেয়েরা পুরুষরা সবাই কিন্তু একদম লাইন দিয়ে ওরা আসছে, আনন্দ করতে করতে ওরা কিন্তু বাড়ি ফিরছে। মহাদেবের কাছে জল দিয়ে ওরা বাড়ি ফিরছে। তো দেখো এটা প্রায় সন্ধ্যের দিকে, সন্ধে হতে চললো, মানে বিকালের একদম শেষ। তো আমি আবার তোমাদের কাছে ফিরে আসব অন্য ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে।